মক্কেল তো তাইলে পাইছি, 1000 টাকা বেচে আসছি, টাড়ি নিয়ে এক সম্পর্কে যাই গিয়ে বাড়ি।
তাহলে দেখলো বেহাতে রা টাউন এলাকাতে আমরা নিমু এগুলো তো মানুষ সয়া যেত
আরে গাছ এগুলো বয়স কইছে না মিয়া।
বেড়ার গাছ নাই, বেড়ার গাছ, গাছের মধ্যে কোনো ছবি লাগানি আছে? দেখেন সেই গাছের কাটাল আমি বাইরে নই যাবো গা।
এটা পাইছে না, এটা অনু জানি না, যখন ঠেঙ্গা তো বেরে ভেঙে গেলাম মিয়া জানি।
মানে দুপুর বেলা করে বাইরে হইলে না মানুষ হলো কাম কাজে ব্যস্ত, ওই মানুষজন বিচাই পাই, গাছ পাইলে মনে করেন মানুষ পাই না, মানুষ পাইলে গাছ পাই না।
দুই কারণ
ওই মিয়া খারো,
এই মেয়ে কি হয়েছে?
আমি খারাপ আর করলাম না
খারাপ আর কেন?
তো, কই যেতেছি না এনারা?
এই যে দুটা কারণ গাছ,
দুইটা হাল গাছ কিন নাগে, তা আমার তো দুইটা হাল গাছ বেশি নাগে।
বেন যাবো না থইন মো
ব্যান যাইতো না, ব্যান ছিল না, বাড়ি কই?
বাড়ি ধঙ্গর কাইত কাই ময়মনসিংহ ডিস্ট্রিক্ট।
পাইছি আজকে আমাকে লোহাটা দিয়ে গাছ করবো।
গাছ বেচ চলছুন কে
আরে গাছ এগুলো বয়স হয়ে গেছে না, কাল কম আহে না, যে গাছ দেওনি যদি।
কমায় এটা এ দুধ
হ্যাঁ
দেখুন চেন বাবুল সাহেব, গাছ কাঁঠাল কয়টা আছে?
কাঁঠাল তো আছে দেখা যায় কম বেশি,
1 2 3 4 5।
আজকে পাইছি তুমি
কাঁঠাল তো এটার মধ্যে
কাঁঠাল দেখলো বেহাতে রা টাউন এলাকাতে আমরা নিমু, এগুলো তো মানুষ সয়া যেত
আরে গাছ এগুলো বয়স কইছে না মিয়া।
না নেওয়া।
আরে কাডল চাইলাও না নেওয়াও না, কাডল বালা আছে, এমনি মিষ্টি আছে, গ্যারান্টি দিব মানে মিয়া।
কত দিন লাগবো?
1500 টাকা দিন
1500 টাকা দিয়ে তো গাছ কিনে দেবো দুই তিন টাকা তো বেশি হয়ে যায়,
পাইলে কিনুন গিয়া, আমি 1500 টাকার কম বেতন যাবো।
600 টাকা দিয়ে দিও।
হ্যাঁ মিয়া 600 গাছ হইলো দুইটা হিসাব করছো?
কয়টা কাঁঠাল আছে মেয়ে গাছ, এটা চিন্তা করে দেখুন লাগবো তো।
আর ব্যাগ কাছে কাটা
আরে গাছের বয়স হয়ে গেছে দেখে কাডল না ব্যাকুর খাওয়া। 1400 টাকা দিন।
এর নিচে নামতে নিয়ে
আনে কোন কিছু পড়েছে আমি কইতেছি,
জানি 800 টাকা দিয়ে দিও,
আনে 1100 টাকা দিন।
না না আবার আকার হয়ে যায় 1100 টাকা বসতো না, কাঁঠাল বেহা আছে টাউনে নিয়ে মানুষ সরছে
1000 টাকা দিয়ে দিলে জানি
1000 টাকা
টিয়া দিমু নুন নুন
টাকা দিন।
মক্কেল তো তাইলে পাইছি, 1000 টাকা বেচে আসছি, টাড়ি নিয়ে এক সম্পর্কে যাই গিয়ে বাড়ি। তাহলে টিয়া দিন,
অন টিয়া দিলে যে 1000 নুন, আঙ্গার আবার গাড়ি ভাড়া আছে, এটি আছে বুঝছেন।
তাহলে আর কিছু দিন, আর বাবা তো 20 টাকা দিন নৌকা চা খাবার নাকি।
ওনার ভাই টিয়া দিতে আমরা করে আমরা ব্যবসা করে নেই বুঝছেন। জান আমি নামাজ পড়েন হুজুর মানুষ, কোনো দোয়াটা করে দিন বুঝছেন।
যে কাঁঠাল দিয়েছে ব্যাগ কাঁঠাল
তাহলে আমার বাড়ি এই যে সামনে, আনে কাল মার ভাই আমার বাড়ি যান, আত্ম দিয়ে পড়ে যান যে।
হ্যাঁ আচ্ছা যাই না তাহলে যান, দোয়া করেন যে নামাজ টামাজ পড়েন হুজুর মানুষ, যত ব্যবসা হয় আঙ্গার।
আচ্ছা পাইছি আজকে।
তাহলে তোমার গাছ উঠেন লাগে।
গাছ তো দুইটা কিনছি না, গাছ তো কিনা মনে করেন ভালোই করতে হয়েছে না, কাঠ হলো মেলা
হ্যাঁ হ্যাঁ পড়তে হয়েছে আবার মোটামুটি খারাপ হয়েছে না, তাহলে দাহা দেন।
দেন
কাঁঠাল গাছ কিনে যাই পড়তে হয়েছে। এগারো এই কেন রে, এই এই 15, 16, 18, 19, 20।
আমরা গো
এই মেয়ে, কি হইছে?
এই নাম।
না না, গাছ কিনছি আমরা।
কেন মুখে নাকি?
এই নাম।
না না, গাছ কিনছি,
এই মেয়ে, কি হইছে এটা কোন?
কি হয়েছে মানে? তো গাছ হয়েছে আমার, তুই আরে উঠে পড়েছিস কে?
গাছ কিনছি
গাছ তো আমরা কিনে নিয়েছি।
এইখান তো কই কারল চুরে নাই কইতে, আজকে চুর উদ্দা পাইছি।
আমরা, দুইটা গাছ কিনছি 1000 টাকা।
কারণ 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 নামতাছি।
নাম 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 নাম।
আর গাছ কিনছি আমরা।
কি এর গাছ কিনছি? গাছ হয়েছে আমার, কয় গাছ কিনছি।
এই মেয়ে হেমেন কারণ
আরে মুরদালাত
মালিককে বেচাং করতেন।
কুড়াইকের মালিক এটা, কুড়াইকের মালিক, গাছের মালিক হয়েছে আমি।
হ্যাঁ, কুড়ের মালিক
আমরা গাছ কিনছি 1000 টাকা, আমরা চিনি না বেড়ারে।
দুইটা গাছ 1000 টাকা কিনছি, দুইটা গাছের দাম কমপক্ষে 3-4 হাজার টাকা আছে।
তো বেড়ারে আমরা কই খুঁজতে পারবো?
আমরা
কারণ শুনি কি হইছে?
গলা সরেন কারণ
কারণ না কি হইছে?
এই গেছি গাংপাড়, বললাম তো গাংপাড় একটু বেড়ে হে আইতেছি, এমনি করলাম যে কারল পাই হালাই ফোলা হানে কারল গাছের গুড়া আইছি, দেখি দুইটা একটা নামা এটা গাছ উঠতে খাই রইছে।
হ্যাঁ হ্যাঁ, আপনারা কাঠের গাছ কারণ তো কিনছুন
শোনুন, আমি কই, আরে গলা সরেন মিয়া।
সাইদেন দেই উনি।
রাস্তা দিয়ে আইতাছি এক বেড়ায় কয়, আমি দুইটা কাঁঠাল গাছ বেচমু। কয় তাহলে কাঁঠাল গাছের না দেখাইলো, গাছের দাম চাইলো 1500 টাকা, দাম করলাম 600 টাকা। এরকম করতে করতে 1000 টাকা দিয়ে আমরা কাঁঠাল গাছটা কিনে নিছি। কিনে নেওয়ার বাদে কয় তাহলে আঙ্গা বাড়ি এই যেনুকা, কয় না যাওয়ার সময় দেখা করে যান যে।
আনে লোকটা চিনুন কে না
লোক আমরা দেখলে চিনমু, লোক হলো টুপি মাথা দিয়ে চিকনা করে কালা নস্কা টুপি।
দেখলে চিনবা। হ্যাঁ,
পরে 1000 টাকা নিয়ে গেল গা। পরে কাঁঠাল গাছ উঠবা নিয়েছে, হে ইয়া কইতে কাঁঠাল গাছ নাই,
কি তার হয়ে বর্ণাম করে বেশি
বেড়ার গাছ নাই, বেড়ার গাছ, গাছের মধ্যে কোনো ছবি লাগানি আছে। দেখেন সেই গাছের কাঁঠাল আমি বাইরে নিয়ে যাবো গা।
এটা পাইছে না, অনু জানি না তো ঠেঙ্গা তো বেরে ভেঙে গেল মিয়া, জানি না জানো আও জানি গা জানি গা এটা পাইছে, এটা ওটা পাইছে না, খাই আজকে খাই আসছে এটা।
এই তোর মুরা থাকলে এটা খাডল ফাটছে, এটা খাডল ফাটছে দেখি। এই এ কালা বাস, এটা আমি আজকে চালান দিম।
ওই যে চাচা কারণ আজকে ওরাও বুঝ পারছে না, আর জানি গা ওইটা আর মনে হবে
আনে ঘরে এলাকায় অর্ডার পারলুন
এই সময় কই না
আমরা এরকমই করি।
আনারা টাকা কামাই থেকে বাঁচছি। আজকে এরকম একটা বুদাই সাজছে, পড়ছিল বুদাই ফেলাত। আজকে পড়তে গাছপালা কিনলে দেখো।